হ্যালো বন্ধুরা, দেখো কি রান্না করতে আছি। দেখো চালকুমড়োর দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করবো। এখন আমি কাটি নিয়ে দেখো কাটে কুড়ি আমি আবার কাঁচা লঙ্কা কাটিয়ে লাগছি, একসঙ্গে দিয়ে লাগছি। এবার ধুয়ে আমি থালে নিয়ে নিলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপরে আমি পাঁচফোড়ন দিলাম। আমরা এইভাবে গ্রামের রান্না এইভাবে করি। এবার আমি এটি দিয়ে দিয়েছি লবণ হলুদ একসঙ্গে সব কিছু দিয়ে ঢাকা দিয়ে দিব। আন্দাজ মতন লবণ দিয়ে দিছি। তারপরে আমি ঢাকা দিয়ে দিছি দশ মিনিটের মতো ঢাকা দিয়ে দিছি। কেমন আছে দেখি একটু। দেখো মজে গেছে গো। এর মধ্যে আমি হলুদ গুঁড়ো, জিরা, আদা একসঙ্গে দিয়ে দিছি। ভালো করে মিনিমেট করে নি। তারপরে দেখো আমি মাছের মাথাটা ডাপ্পার করে হালাই দিলাম তরকারির মধ্যে, ডাপ্পার করে হারাই দিই। একটু লাড়ি সারিয়ে লাগছে, একটু বাঙ্গি ছুরি দিয়ে দিই, এ একটু বাঙ্গি ছুরি দিছি। আর বেশি বাঙ্গলে তো জানেন খাইতে মারি না কাঁদার লাই, এলে অল্প ভাঙি দিছি। হুম, এবার একটু আমি জল দিয়ে এলাম, একসঙ্গে করে নিছি সবটি। এবার জল দিয়ে এলাম তরকারিতে। বেশি জল দিতেন না, কিনলে এটি তো এমনি সিদ্ধ হয়ে যাবে। চাল কুমড় জানেন বেশি সিদ্ধ হলে আবার শুকিয়ে যাবে, এমনি সিদ্ধ হয়ে গেছে গা। এবার জল দিয়ে লাইতে আসি,
বাইকটা দিল না বিয়াটা।
জল দিয়ে লাইছি দেখছেন নি। আর কত দিই এবার এইভাবে রান্না করছি। আর একটু জল কমবো তো এবারে নামালাম। কেমন হবে তো জানি না, ঠিক আছে, তো একবার খেয়ে দেখি, তো তোমরা জানাবো, খেয়ে খেতে খেতে তোমাদেরকে জানাবো। দেখো নামিয়ে নি, কেমন হলো কমেন্ট করে জানাবে সবাই। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর পেজটা ফলো করে দিবে। নমস্কার।